হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মান কচু দিয়ে চিকেনের দারুণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপি ফলো করে তোমরা যদি একবার ট্রাই করো, যারা কচু খেতে পছন্দ করো না বা ভয়ে কচু খাও না, তারাও কিন্তু পছন্দ করবে। এর জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব যাতে গলা না চুলকায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। ফার্স্টে একটা শুকনো মশলা রেডি করে নেব। তার জন্য চলে এসেছি চুলায়, একটা কড়াই গরম করে নিয়েছি। লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরে যদি আগে দিয়ে দিতাম তাহলে ওই মশলাগুলো কিন্তু ভালো করে ভাজা হতো না। জিরে বেশিক্ষণ টাইম লাগে না ভাজতে, তার জন্যই পরে দিয়ে দিলাম। আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলা আমি ভেজে নিয়েছি, খেয়াল রাখবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এই মশলাটি তেতো হয়ে যাবে। এখন এই মশলা আমি ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি শিলনোড়াতে বেটে নেব। যেহেতু অল্প পরিমাণে মশলা তাই মিক্সিং জারে আর দিলাম না। এলাচের ফলগুলো আমি নিয়ে নিচ্ছি খোসা ছাড়িয়ে। এই খোসা ছাড়িয়ে নিলে বাটতে সুবিধা হবে। এখন আমি বেটে নেব। মিহি গুঁড়ো না হলেও হবে, একটু গোটা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এই মশলাটি গুঁড়ো করে নেওয়ার সময় বুঝতে পারবে সুন্দর একটা গন্ধ নাকে আসবে। এই যে আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে এই মশলার যে সুন্দর গন্ধ বেরিয়ে না যায়। আর এই মশলাটি আমি পরে ব্যবহার করব। এবার রান্নাটি আমি শুরু করব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নেওয়া কচু। আমি কাটার পরে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। কচুর গায়ে কিন্তু কষ থাকে সাদা সাদা, সেই কষটা যতক্ষণ বেরিয়েছে ততক্ষণ কিন্তু ধুয়েছি, যতক্ষণ না স্বচ্ছ জল বের হচ্ছে। এইভাবে ভালো করে ধুয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এই কচুতে একটুও গলা চুলকায় না। এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। এই কচু আমাদের বাড়ির, একটুও কিন্তু গলা চুলকায় না। দেখো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি আর কচু ধোয়ার পরে ভালো করে জল ঝরিয়ে নেবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমরা অনেক সময় গলা চুলকানোর ভয়ে কচু ভাপ দিয়ে রান্না করি। আমি মনে করি এইভাবে ভেজে যদি রান্না করো, কচুর মধ্যে যতটুকু জল থাকবে পুরো জলটাই কিন্তু টেনে নেবে। এতে করে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। আর ভাপ দিয়ে রান্না করলে কচুর মধ্যে কিন্তু জল থেকেই যায়, ভালোভাবে ভাজা হয় না।
কথা বলতে বলতে কচু আমি ভেজে নিয়েছি। এই কচুটা ভাজতে টাইম লেগেছে পাঁচ মিনিট। আর দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কচু কাটার পর ভালো করে এই কচুটা ধুয়ে নেবে যতক্ষণ না স্বচ্ছ জল বের হচ্ছে। তারপর এইভাবে ভেজে নেবে, দেখবে এই কচুতে কিন্তু একটুও গলা চুলকাবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ভাজার সময় আমি লবণ দিইনি যাতে এই কচুগুলো ভেঙে না যায়। এখন আমি সব তুলে নেব। এই তেলেই রান্নাটা সেরে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি চিড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। কিছুক্ষণ ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজও আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা আর হাফ চামচ আদা বাটা। এরপর মশলা ধোয়া কিছুটা জল দিয়ে দেব যাতে এই মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো এক চামচ। এই লঙ্কা গুঁড়োতে প্রচণ্ড ঝাল, তার জন্য আমি কম করেই নিলাম, তোমরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর ভালো করে মিশিয়ে নেব। আর নিজেদের টেস্ট মতো তোমরা লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবে। মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া চিকেন। এখানে চারশো গ্রাম চিকেন আছে, তোমরা চাইলে ছোট ছোট পিস করেও কেটে নিতে পারো। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই মশলার মধ্যে রসুন বাটা ইউজ করছি না। রসুন বাটা দিলে আগে থেকে যে ভাজা মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই ভাজা মশলার ফ্লেভারটাই নষ্ট করে দেবে। তবে সবার মুখের টেস্ট সমান না, তোমরা চাইলে দিতে পারো। এখন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নিচ্ছি। আমি এর মধ্যে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে মশলাটা নিচেই লেগে না যায়। দেখো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর কষাতে কষাতেও কিন্তু এই মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কচু। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। কচু দিয়ে আমি আরও দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল পরিমাণ মতো। যতটা ঝোল বা গ্রেভি রাখবে সেই পরিমাণ বুঝেই কিন্তু জল দিয়ে দেবে। কচু ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছিলো, তাই কচু সিদ্ধ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখানে চিকেনটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে নিচ্ছি। চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলও দেখো অনেকটাই কমে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলা। রসুন না দিয়ে তোমরা যদি এই মশলা দিয়ে একবার খাও, তোমরা কিন্তু এইভাবেই বারবার রান্না করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভালো করে মিশিয়ে দেব। এরপর লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। এতে করে কি হবে, যে মশলাটা আমি দিয়েছি সেই মশলার ফ্লেভার সব কিছুর মধ্যে পুরোপুরি ছড়িয়ে পড়বে আর খেতেও হবে অসাধারণ। দু মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খোলার সাথে সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়বে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, একবার হলেও এইভাবে ট্রাই করার। খেতে অসাধারণ হয়, যারা কচু পছন্দ করো না তারাও কিন্তু পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।